হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি alpona, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে দিনটা সোমবার, তবে এখন তোমরা এই মুহূর্তে যে ভিডিওটা দেখছো রবিবার সকালে। রবিবার সকালে কিছুটা ভিডিও করার পর আর করে উঠতে পারিনি। রবিবার আমার এক ভাগ্নের বিয়ে ছিল, মন্দিরেই বিয়ে, অনুষ্ঠানটা কিছু না, তবে ছেলের বাড়িতে একটু ছোটো করে অনুষ্ঠান হয়েছিল। তো সেখানে গিয়ে ভীষণ অসুস্থ হয়ে গিয়েছিলাম, তার কারণে না কোনো ভিডিও করা হয়নি আর তোমাদের সঙ্গে গতকাল কোনো ভিডিও দিতে পারিনি। তো তোমরা অনেকেই আমার শরীরের, আমি কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম, তো তোমরা অনেকেই খোঁজ নিয়েছো এবং আমাকে তাড়াতাড়ি সুস্থ হওয়ার হয়ে ওঠার জন্য মানে বলেছো। তো সত্যি গো তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ, কারণ নিজের পরিবার না হলে না এইভাবে কেউ খোঁজ খবর নেয় না। তো যাই হোক, আজকে এখন এই রবিবার সকালে কিছুটা ভিডিও করেছিলাম আর তারপর সোমবারের ভিডিও, দুদিনের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল, যদি ভিডিও কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। এটা তো রবিবার সকালের ভিডিও, তাড়াতাড়ি করে বাসি কাজকর্ম কমপ্লিট করে আর টুকটাক যে কাজকর্মগুলো আছে সেগুলোই তাড়াহুড়ো করে করছি, কারণ ওদের বাড়িতে যাবো বলে, মানে ননদের বাড়িতে। তো বাড়ি থেকে বেশি দূর নয়, খুবই কাছে। আমার মেয়ে যেখানে গান নাচের ক্লাস করতে যায় ওখান থেকে আর একটুখানি, ওই হেঁটে গেলে ধরো পনেরো মিনিট লাগবে। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি, যাবো। আর ওই জন্য একটা বেনারসিও নিয়েছি, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। তো যাই হোক, ভিডিও করে রেখেছি, ওই কাতান বেনারসি বলে না, সেটাই। কোনো একদিন কোনো ভিডিওতে শাড়িটা তোমাদের দেখিয়ে দেবো যদি সম্ভব হয়। তো যাই হোক, এই যে সব ওইদিকে চা খেয়ে নিলাম, মেয়েকে দুধ হরলিক্স দিয়ে দিলাম, দিয়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এরপরে কিছুটা কাজকর্ম রয়েছে যেগুলো কমপ্লিট করে দিয়ে তারপরে যাব। তবে তোমাদের দাদাভাই কিন্তু যাবে না ওখানে।
তো সেই কারণে ও বলেছিল, আর ভাবলাম রান্না করে দিয়ে যাবো, তারপর ও বললো না আমি রান্না করে নেব। তো সেই জন্যই আমি তাড়াহুড়ো করে কাজটা কমপ্লিট করে মেয়েকে স্নান করিয়ে আমি স্নান করে তারপরেই যাব। তো সকালে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছিলাম, বিছানাটা গুছিয়ে নিয়ে এখন ঘরটা একটু মুছে নিচ্ছি এই কার্পেটটা। তো গরমের দিনে না একটু মুছলে একটু ঘর বেশ নাতা টাতা দিলে ঠান্ডা ঠান্ডা থাকে। যা ভীষণ গরম পড়েছে, দুটো করে ফ্যান কিছুতেই কিছু হয় না। আর এই গরমের জন্যই না ওখানে গিয়ে অসুস্থ হয়ে গেছিলাম, মানে কিছুই না, খাওয়া দাওয়া যে বিশেষ কিছু করেছি তা নয়, খাওয়া দাওয়ার আগেই সমস্যাটা হয়ে গেছে। এতটাই ভীষণ গরম। তো বিয়েবাড়ি তো জানোই একটু কাপড় চোপড় অন্য ধরনেরই পরা হয়, তো সেই কারণে ভীষণ গরম ছিল। তো আর সেই কারণেই একটু অসুস্থ হয়ে গেছিলাম আর কি। তো যাই হোক, আজকে এখন মোটামুটি ঠিকঠাক আছি, তাই চলে আসলাম তোমাদের কাছে আবারও ভিডিও শেয়ার করতে। আসলে এটা না একটা ভালোবাসার জায়গা তৈরি হয়ে গেছে। তোমাদের যে এত সুন্দর সুন্দর কমেন্ট, এত এত ভালোবাসা পাই, তার জন্য না একদিন যদি ভিডিও দিতে না পারি তার জন্য খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে সত্যি গো। ওদিকের কাজকর্মগুলো কমপ্লিট করে যত গাছ ছিল সব জল দিয়ে দিলাম। আর তারপরে স্নান টান করে গিয়েওছিলাম ওদের বাড়িতে, আবারও চলে এসেছিলাম দুপুরে। তারপরে আবার রাতে মেয়ের বাড়িতে গিয়ে মানে ছেলের বাড়িতে গিয়েছিলাম, তো সেখান থেকেই সমস্যাটা আর কি। তো সেই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। আমি জানি ওই যে সকালে এইটুকু ভিডিও করেছিলাম, তারপর ওদের বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে খাওয়া দাওয়া করে এসে আবার জানি সন্ধ্যায় যাবো ভিডিও করব, তো সেটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, এখন যে ভিডিওটা দেখছো এটা কিন্তু সোমবার সোমবার থেকে শুরু করেছি। আর এই যে সকালের বাসি কাজকর্ম কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন বাজে প্রায় নটা মতো। তো এখন চলে আসলাম রান্নাঘরে, আর এসে প্রথমে টেবিলটা মুছে নিলাম, আর ওই যে স্নেক প্ল্যান্ট গাছটাকেও মুছে নিলাম, আর একটু জল দিয়ে দিলাম, মানি প্ল্যান্ট গাছের জলটাও চেঞ্জ করে দিলাম। তবে ওতে ফিল্টারের জলটাই দিলাম, যে জলটা আমরা খাই। আর এখন দেখো এই মশলাদানিগুলো অনেক দিন ধরেই রাখা রয়েছে, তো সেই জায়গাটা একটু পরিষ্কার করে আবার গুছিয়ে নিচ্ছি। মশলাদানি নয়, ওই বিভিন্ন রকম খাবার দাবার রয়েছে, চিনি, বিস্কুট, এইসব জিনিসপত্র আর কি। সংসারে তো অনেক কিছুই প্রয়োজন হয়, ওই মেয়ের হরলিক্স টরলিক্স তো এগুলোই। তো এই কৌটোগুলো না পরিষ্কার করতে হবে। তো ভাবছি সবে আজকে শরীর খারাপ থেকে উঠেছি, কয়েকদিন যাক তারপরে কাজগুলো করব। আর এত গরম না, শুনছি তবে গরমটা কমে যাবে দু তারিখ থেকে, মে মাসের দু তারিখ থেকে সামান্য হলেও বৃষ্টি হবে আর ওয়েদার চেঞ্জ হবে। তো সেই দিনগুলোর অপেক্ষাই করছি, আর এই কটা দিন যেন কিছুতেই কাটছে না। তো তারপরে চলে আসলাম এই ঘরে। আলমারিটা বেশ কিছুদিন মোছা হয়নি। কি বলতো, এই জিনিসগুলো প্রচণ্ড ভালোবাসার জিনিস, কারণ নিজের হাতে সম্পূর্ণ তৈরি করা তো, আর সেই জিনিসের কদর একটু বেশিই হয়, তাই না? তার জন্য আর কি এত ভালোবাসি জিনিসগুলোকে। আর সংসারটাকে তো ভীষণ ভালোবাসি, কারণ মানে সংসারটা এ টু জেড সম্পূর্ণটা আমার নিজের হাতে তৈরি। আমি শূন্য ঘরে এসে আজ যেটুকু করতে পেরেছি সেটা সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি। আর তার কারণেই না যত কষ্টই হোক না কেন এত গরমেও এই কাজগুলো করতে সেভাবে কিছু মনে হয় না, কারণ জিনিসটা যে নিজের হাতে তৈরি, তাই না? আর এখন দেখো এই যে কালকে গিয়েছিলাম, আমরা বাইকে গিয়েছিলাম, তবে হ্যাঁ বাইকে গিয়েছিলাম বলে আরও রেহাই, যদি ওদের সঙ্গে মারুতিতে যেতাম তাহলে কিন্তু ভীষণ সমস্যায় পড়ে যেতাম।
তো যাই হোক, মেয়ের হেলমেটটা ভালো করে মুছে নিলাম। আর এটা তো সচরাচর প্রয়োজন হয় না, তখন বাপের বাড়ি যেতাম, মোটর সাইকেলে করেই যেতাম, অনেক দূরের রাস্তা, তো তখনই হেলমেটের দরকার হতো। এখন তো আর সেভাবে কোথাও যাওয়া হয় না, তবে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, হেলমেটটা দরকার হয়েছিল। আবার এখন মুছে এই বাক্সটার মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। আসলে কী বলো তো, জিনিসপত্র বাইরে রেখে দিলে না ধুলো ময়লা বেশি হয়। আমার এক বোনও আমার কাছে একটা আবদার রেখেছিল, সেটা হচ্ছে আমার বিয়ের অ্যালবাম দেখতে চেয়েছিল। আসলে কি বলো তো বোনু, আমাদের বিয়েটা যে পরিস্থিতিতে হয়েছিল না, আমার বাড়ি থেকে তো ওসব কোনো কিছুই করা হয়নি। আসলে ধরো ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করা হয়েছে তো, মানে আমার বাড়ির থেকে কারোরই মত ছিল না এখানে বিয়ের জন্য। তো যাই হোক, সেটা আমাদের যেহেতু লাভ ম্যারেজ ছিল, তো আমার আমার মানে জেদাজেদিতেই হয়েছিল। তবে মন থেকে যেহেতু হয়নি, কোনো রকম অনুষ্ঠান মানে কোনো রকম করেই পালন করা হয়েছে। তবে হ্যাঁ, এদের বাড়িতে হয়েছিল, আর কয়েকটা ফটোও রয়েছে। তবে অ্যালবাম আজ কিনবো কাল কিনবো করে সেটা আর কেনা হয়ে ওঠেনি। তো এমনি ফটোগুলোই রয়েছে, যদি দেখতে চাও তবে সেগুলো তোমাদেরকে দেখাবো। তবে আমার সেখানে খুব বেশি ফটো নেই, তবে এরা যখন গিয়েছিল মানে সে আমার যেভাবে বিয়ে হয়েছিল বা সমস্ত গল্পটা যদি শুনতে চাও অবশ্যই একদিন বলবো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর যেটু যে কটা কয়েক কয়েকটা ফটো রয়েছে, যদি চাও দেখতে কমেন্ট করো, তাহলে অবশ্যই একদিন দেখাবো ভিডিওতে। তারপরে চলে আসলাম দেখো খাটটা মুছতে। অনেক দিন না এগুলো মোছা হয়নি, শুধুমাত্র সময়ের অভাবে আর এত ভীষণ গরম পড়েছে তার জন্য এই অলসতার অভাবে। তো আজকে ভাবলাম না করতেই হবে, তা না করলে আজ করব কাল করব করে না জিনিসগুলো নষ্ট হতে থাকে আর দেখতেও খারাপ লাগে। আর এই গরমের সময় যত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম রাখবে মনে হবে ঘরটা বেশ ঠান্ডা রয়েছে, আর যত অগোছালো ধুলোবালি থাকবে ততই না ঘরটা ভীষণ এটা অস্বস্তিকর মনে হয়, জানো তো। আসলে দেখবে কোনো জিনিসকে যদি ভালোবাসা হয় না, তাহলে সেই জিনিসটার প্রতি একটা আলাদা রকম মানে মানসিকতা থাকে, তখন সেইটা যত্ন নিতে কেয়ার করতে না কোনো কষ্ট হয় না। যেমন একটা মেয়ে যখন মা হয় তখন, বা একটা অন্য ফ্যামিলিতে আছে, যখন একটা পরিবার তার নিজের হাতে তৈরি হয়, তখন সেই পরিবারের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে না নিজের কথা ভুলেই যায়। আর সেটা আসে শুধুমাত্র ভালোবাসা আর দায়িত্ব থেকে, কর্তব্য থেকে। তো সেটা এমনি আসে না, কিন্তু দায়িত্ব কর্তব্য অন্যের প্রতি কি আসে? আসে না। আসলে সেগুলো আসে সম্পূর্ণ ভালোবাসা থেকে। সেই রকম এই সংসারটাকে ভালোবাসি বলেই না এত কষ্ট হলে এগুলো করতে কিছু মনে হয় না। আর তাছাড়া তোমাদের সঙ্গে তো কিছু না কিছু শেয়ার করতেই হবে, তো সেটাই আর কি, ওই যাকে বলে রথ দেখা আর কলা বেচা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ওদিকে খাটটা কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
আজকে কলিন দিয়ে মুছে নিয়েছি, ড্রয়ারটাও মুছে নিলাম। আর এখন এটারও জল চেঞ্জ করে দিলাম, এটাও কিন্তু ফিল্টারের জল দিলাম। আর গাছগুলো একটু জলে ভালো করে পরিষ্কার করে দিলাম। এতে কী হবে বলো তো, গাছগুলো বেশ সুন্দর হেলদি থাকবে। সকাল সকাল ওদের গাটাও বেশ ঠান্ডা ফ্রেশ হয়ে গেল, তাই না? আর এখন চলে আসলাম আলনাটা মুছতে। তো বেশ কিছুদিন সত্যি কথা বলছি সমস্ত কিছুই একেবারে অপরিষ্কার হয়েছিল, প্রচণ্ড ধুলো পড়েছিল, তো সেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আমি যেখানে কাজ করছি সেটাই বুঝতে পারছি। পুরো সাদা হয়ে গেছে, এই কালারটা তো আকাশি, তো এখানে সাদা কালারটা বেশ সুন্দর বোঝা যাচ্ছে। তাই আজকে এই জিনিসটাকেও কলিন দিয়ে মুছে নেব। বলতে পারো আজকে যেটুকু ফার্নিচার রয়েছে ভালো করে ডিপ ক্লিন করে নিলাম। তবে হ্যাঁ, শোকেসটা কিন্তু বাদ রয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু মেয়ে পরীক্ষা দিয়ে চলে এসেছে। ওর আজকে বাংলা পরীক্ষা ছিল, তো ও পরীক্ষা দিয়ে এসেছে। আর আমি এখানে কাজ করছি, বারবার ওই আলনাটায় উঠতে চাইছে। আর এক বনু আমার জানতে চেয়েছিল আমি যে সানস্ক্রিনটা ব্যবহার করি কোন কোম্পানির, তো তোমাকে দেখিয়ে দিলাম বনু। আমি হচ্ছে জয় জয় এই কোম্পানির সানস্ক্রিনটা, তবে খুব একটা যে ব্যবহার করি তা নয়, মাঝে মধ্যে যখন মনে পড়ে তখন আর কি। ওই যে বললাম না, ওই সংসারের প্রতি আর স্বামী সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে নিজের প্রতি কেয়ারই করা হয় না। তো চেষ্টা করি মাঝে মধ্যে যখন মনে হয় তখন করি নিজের প্রতি একটু খেয়াল, নিজের যত্ন, কিন্তু সেটা সবসময় আর হয়ে ওঠে না, জানো তো। আর এই যে এখন চলে আসলাম এই জায়গাটা একটু পরিষ্কার করতে। ওই যে কালকে বিয়েবাড়ি গেছিলাম, কয়েকটা জিনিস টুকটাক ব্যবহার করা হয়েছিল, তো সেইগুলোই আবার জায়গা মতো গুছিয়ে দিতে হবে, কারণ জায়গার জিনিস জায়গায় যদি গোছানো না হয় পরবর্তী সময় যখন প্রয়োজন হবে তখন সেটা খুঁজে পাওয়া অসম্ভব হয়ে যায়। তাই জন্য আমি কী করি, যখন যেটা কাজে লেগে যায় তারপরে কিন্তু সেই জিনিসটাকে আবার সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রাখি। আর এখন এই বাক্সটাও না কি ধুলো পড়েছে, লাল কৌটো দেখে মানে লাল ঢাকনাটা দেখে সাদা হয়ে গেছে, তো তাই ঢাকনাটাকেও সুন্দর করে মুছে নেব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এই জায়গাটা ভালো করে গোছানো হয়ে গেল, এবার চলে যাব রান্নার দিকে। তবে এর মাঝে কিন্তু সকালে খাওয়া দাওয়া করে ফেলেছি, সেটা মেয়ে স্কুল থেকে আসার পরেই তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে রান্না একেবারেই হালকা পাতলা করবো, রান্না তো করতে ইচ্ছা করছেই না, তবে দুবারের ভাত করবো, কারণ রাতে আর গরম ভাত খাওয়া সম্ভব নয়। আর কালকে যেহেতু বিয়ে বাড়িতে গিয়েছি, এই গরমের মধ্যে অনেক কিছু উল্টোপাল্টা খাওয়া দাওয়া হচ্ছে, মানে যেটুকুই খাওয়া হচ্ছে, বেশি তো খাওয়া যায় না, তবে যেটুকুই খাওয়া হচ্ছে এই গরমে সেটা উপযুক্ত নয়। তো সেই কারণেই আজকে একেবারেই মানে হালকা পাতলা যাকে বলে আর কি। তো আজকে তোমাদের দাদাভাইকে বলেছি একেবারেই হালকা পাতলা রান্না করব, আর সবটাই ওই ভাজার উপর দিয়ে চালিয়ে দেবো। কোনো তরকারি খেতে নাই গরমের মধ্যে ভালো লাগে না, একটু টক হলেই বেশ ভালো লাগে। তো সেটাই করবো আর কি, একটু আমডাল করবো। আর পটল পটলের ঝোল করতে বলেছিল তোমাদের দাদাভাই, তবে আমার যেন ভালো লাগলো না, তাই ভাবলাম পটলটা ভাজা করে ফেলবো। ওদিকে ভাতটা কিন্তু উনুনে বসিয়ে দিয়েছিলাম, জল ঢালা ভাত তো অনেকটা চাল, তো সেই ভাতটা হয়ে গেছে। আর এই যে পটলগুলো কিন্তু আমি আগেই কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন ভাজা হয়ে গেল। আর আজকেও না তিনটে কুমড়ো ফুল ফুটেছিল, তো সেই কুমড়ো ফুল পেঁয়াজ লঙ্কা দিয়ে বেসন দিয়ে একটু বড়া করে নেব। আর এই গরমের সময় এইগুলোই খেতে যেন মন চায়। তবে হ্যাঁ, এগুলোও তেল আছে বেশি পরিমাণে, তবে তাও ইচ্ছা হয় আর কি, খেতেও তো হবে তাই না। তো সেই কারণে দেখো এবার বড়াগুলো ভেজে নিলাম। তো আগে থেকেই বেসনটা মাখিয়ে রেখেছিলাম, ওই পটল ভাজার তেলটা বেশি ছিল তো ওইটা দিয়ে ভেজে নিলাম। ওদিকে কিন্তু ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, শুধু ফোড়ন দিয়ে নেব। আর টক ডাল তো ওই একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন, এইভাবেই ফোড়ন দিই আমি। তো দেখো এখন বড়াগুলোও বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, এখন ডালটা ফোড়ন দিয়ে নেব। আর একটু গিমে শাক আছে, আলু দিয়ে ভাজা করব। তো গরমের একেবারে হালকা পাতলা খাবার। তো আমার মেয়ে ইদানিং দেখছি গিমে শাকটাই খুব পছন্দ করছে, ও বলছে আমি শুধু ওটা দিয়েই ভাত খাবো। তো যাই হোক, এই যে ডালটা ফোড়ন দিয়ে তারপর ওইটা ভেজে নেবো, কারণ ওটা তো একটু তেতো জিনিস, তা আগে করলে সব জিনিসগুলো যদি তেতো হয়ে যায় সেই কারণেই। তো দেখো এদিকে ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেল। তো গরমের সময় এই টক ডালটা খেতেই বেশ ভালো লাগে। তো ডালটা দেখো আমার হয়ে গেছে, একটু চেখে দেখলাম লবণটা কম কম হয়েছে, যেহেতু আমটা টক ছিল তো টকটার পরিমাণ বেশি হয়ে গেছে, তাই একটু লবণ দিয়ে তারপরে নামিয়ে নিলাম। আর এরপর আর কোনো ভিডিও করা হয়নি। এখন প্রায় বাজে সাতটা মতো। তো কালকে মেয়ের অঙ্ক পরীক্ষা রয়েছে, বিকেলে আর কিছুই না, টুকটাক কাজকর্মগুলো করেছি। আর আজকে জমিতে যেতে হয়নি, কারণ কালকে জমিতে ছেঁচে দেওয়া হয়ে গেছে তো, তো সেই কারণে আর জলটাও দেওয়ার সমস্যা নেই, সেই কারণেই যাইনি আর কি। আর এই যে এখন মেয়েকে একটু অঙ্ক করতে দিয়ে এসে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কেচে ধোয়া ছিল সেগুলোকে এখন জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। আর রাতে তো রান্না নেই, তো যাই হোক এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে মেয়েকে যে অঙ্ক করতে দিয়ে এসেছি, ওর ওগুলো হয়ে গেলে দেখে তারপরে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, কারণ কি মেয়ের আবার সকালে পরীক্ষা তো, আর সকালে উঠতে না বেশ সমস্যা হয়। আর এই মুহূর্তে না আমার এত ঘুম পাচ্ছে কি বলবো, হয়তো কালকে রাতে সেভাবে ঘুম হয় না। আর কালকে জানো তো বারবার কারেন্ট চলে গেছে, একে তো গরম, তার মধ্যে যদি কারেন্ট চলে যায় কীরকম সমস্যা বলো তো। আর এখন এই যে এই জামা, এই শাড়িটা কালকে পরে গেছিলাম, সেগুলোই কেচে রেখেছিলাম, আর মেয়ে জামাটা পরে গেছিলো, তো সেগুলোই এখন গুছিয়ে রাখছি।
তাহলে বন্ধুরা আজকের মতো আপাতত এটুকুই, আবারও দেখা হবে আগামীকাল নতুন আর একটি ব্লগের সঙ্গে। আর এই গরমের মধ্যে সবাই খুব সাবধানে থেকো আর একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করো, কারণ না হলে আমার মতো এরকম সমস্যায় কাউকে যেন পড়তে না হয়। তো যাই হোক, আমার এক বোনু বলেছিল তোমার একার সংসার দিদিভাই, তোমার একটা ছোট্ট সোনা আছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে। তো তোমার এই কথাতে না আমি অনেকটা বেশি মোটিভেট হয়ে গেছি। সত্যিই তো আমার মেয়েকে আমি ছাড়া দেখার কেউ নেই, আর আমার সংসারে আমি যদি পড়ে থাকি না অচল হয়ে যাবে। তো সেই কারণেই উঠে পড়লাম। তাহলে আজকের মতো টাটা, আবারও দেখা হবে।